কাছে ঢাকার বাইরে বা যে যে শহরে কাজ করছিলেন সে জায়গা থেকে নিজ নিজ বাড়িতে পৌঁছে গেছেন।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
আশা করি প্রিয়জনের কাছে নিরাপদে পৌঁছচ্ছেন সবাই এবং ভালো আছেন, আনন্দে আছেন।
কত হয়েছে ভাইয়া?
প্রথম আলো সহ সবগুলো পত্রিকার শিরোনামেই আসলে ঈদের ছোঁয়া আছে।
তিনশো টাকা দিদি, এই যে নেন।
প্রথম আলোর প্রধান খবর এখন আহ হচ্ছে হাটে পর্যাপ্ত পশু বিক্রিও
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
বেড়েছে। আহ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছুটি শুরু হয়ে গেছে বৃহস্পতিবার, আহ কাজেই খুব
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
স্বাভাবিকভাবে বৃহস্পতিবার থেকেই পশুর হাটগুলোতে ক্রেতার ভিড় বাড়তে শুরু করেছে এবং গাবতলী পশুর হাটে গিয়ে কি
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
দেখেছে প্রথম আলো সেই খবর দিয়েছে। এবং প্রথম আলোতে এছাড়া খবর আছে তারা তিন দিনের
হ্যাঁ, আছে।
তুই টাকা পাইলি কোথায়?
ব্যবসায়ী। আহ তারা বলছেন যে যারা আর কি এই সময়টাতেই যারা গরু বিক্রি করতে
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
আসেন বৃহস্পতিবার দুপুর রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে কোরবানি গরুর জন্য বিচালি কিনতে এসেছেন
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দেই।
একজন ক্রেতা, তার সঙ্গে কথা বলেছেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
এবং এরকম বিক্রেতারা যারা সিজনাল মানে মৌসুমী, কোরবানির ঈদের সময় তাদের পালা গরু বা এই কোরবানির ঈদের সময় বিক্রি করবেন বলে যারা
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
গরু পালেন এবং নিয়ে আসেন এবং বাজারে বিক্রি করেন তাদের নিয়ে এই প্রতিবেদনটি তৈরি করেছে প্রথম আলো।
কত হয়েছে ভাইয়া?
এবং প্রথম আলো লিখছে যে প্রতি বছর কোরবানির জন্য সারা দেশ থেকে গরু ছাগল সহ বিভিন্ন
তিনশো টাকা দিদি, এই যে নেন।
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
পশু আনা হয় ঢাকা। এবং দেখেন শুধু তো পশু নয়, এসব পশুর খাবারের চাহিদা পূরণে খড়, ঘাস,
তোর ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভুসি, খৈল বিক্রি করেন একদল লোক। আবার গরু জবাইয়ের পর মাংস রাখার জন্য হোগলার পাটি,
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
খাইট্টার ব্যবসায়ীও বনে যান অনেকে। আর কেউই কিন্তু এসব পণ্যের স্থায়ী ব্যবসায়ী নন, তাদের প্রত্যেকেরই নানা
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
হ্যাঁ, আছে।
পেশা আছে। বাড়তি কিছু আয়ের আশায় বছরে একবারই তারা ব্যবসায়ী হন এবং
তুই টাকা পাইলি কোথায়?
তুমি দাও তো রোজ।
তিন দিনের এই বেচাকেনায় লাভ ভালোই হয় তার বলে জাফর ইসলাম নামে একজন জানিয়েছেন।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়? আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
এই খবরটি আসলে খুব ইন্টারেস্টিং, অনেক রকমের ইন্টারেস্টিং তথ্য তথ্য আছে।
হ্যাঁ বাবা, রেখে দেই।
যেমন খাইট্টা, এই শব্দটি শুনে যারা ভাবছেন যে খাইট্টা কি, আহ খাইট্টা
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
বিক্রি করছেন আকার ভেদে এই জাফর ইসলাম। তেঁতুল গাছের গুঁড়ি দিয়ে বানানো হয় খাইট্টা।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
কোরবানির গরুর মাংস কোপানোর জন্য ব্যবহার হয় সেটি। এর সবই তার গ্রামের বাড়ি ভোলা থেকে তিনি
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
ঢাকায় এনেছেন। এবং তিনি জানান ভ্যান গাড়ি চালিয়ে সারা বছর যে টাকা সঞ্চয় করেন সে টাকা এই মৌসুমী ব্যবসায় আহ বিনিয়োগ করেন তিনি।
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
একটু এগোতেই কারওয়ান বাজারে প্রথম আলোর প্রতিবেদক শুনছেন ভুসি নেন, মিক্সচার নেন,
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
সত্তর সত্তর চাঞ্চল্য সৃষ্টি হয়। খুব আহ মানে এই প্রতিবেদনটি পড়ে আহ খুব ভালো লাগলো।
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
তবে ইদানিং তেমন লাভ হয় না বলে জানিয়েছেন বাবলু
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
হ্যাঁ, আছে।
মিয়া, আহ এই গরু ছাগলের খাবার বিক্রি করতে যিনি আসেন।
তুই টাকা পাইলি কোথায়?
তিনি বলেছেন যে গতবারের চেয়ে বেশি দাম দিয়ে এবার খাদ্যগুলো
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
কিনে এনেছেন, দাম বেশি হয় ক্রেতারা ফিরে যাচ্ছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন যে কোরবানির
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দিই।
পশুর খাদ্য হয়, ক্রেতারা দাম নিয়ে তেমন অভিযোগ করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
আহ এই প্রথম আলোর প্রতিবেদনটি থেকে অনেক রকম ইন্টারেস্টিং তথ্য পড়লাম, আপনাদেরও পড়ে শোনালাম।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
নতুন টাকার সংকট, সালামিতে ভরসা, পুরনো টাকা বা এমএফএস। এমএফএস মানে আহ বিকাশ, নগদ, আহ তো
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
সেগুলোতে যেমন খুব, এটা অনেক গত ক বছর ধরেই খুব চালু হয়েছে, কারণ তাহলে আর ওই যে নতুন টাকা সংগ্রহ করতে ব্যাংকে গিয়ে ভিড় করতে হয় না, কারণ কেউ
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
সকলেই একটা, এটা তো একটা প্রচলিত, মানে কেউ তো পুরনো টাকায় সালামি দিতেও চান না, যিনি পান
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
তার কাছে আসলে পুরনো টাকা নতুন টাকা তেমন মানে ম্যাটার করে কিনা, কারণ একটা তো
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
আনন্দের ব্যাপার আছেই বড়দের কাছ থেকে, প্রিয়জনদের কাছ থেকে সালামি পাওয়ার ব্যাপারটা।
হ্যাঁ আছে।
তুই টাকা পাইলি কোথায়?
তবে এবারে তো একটা ভিন্ন প্রেক্ষাপটে ঈদ হচ্ছে, কারণ ঈদের আগে নতুন নকশার
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
বিশ, পঞ্চাশ, এক হাজার টাকার নোট বাজারে ছেড়েছে বাংলাদেশ ব্যাংক, আপনারা জানেন।
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
তবে নতুন ছাপানো নোটের সংখ্যা এতই কম যে খোদ কেন্দ্রীয়
হ্যাঁ বাবা, রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
ব্যাংকের কর্মকর্তাও কিন্তু নতুন নোটের দেখা পাননি। পাঁচশো কোটি টাকার নতুন নোট বাজারে ছাড়া হয়েছে।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
অন্যান্য বার ঈদের আগে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকার নতুন নোট বাজারে ছাড়া হতো।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
এবার এত কম নোট বাজারে ছাড়ার কারণে খুব বেশি মানুষ নতুন নোট হাতে পায়নি।
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
কাজেই পুরনো নোট আর এমএফএস, পুরনো টাকা বা এমএফএস এবারের মানে মোবাইল ফোনের
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
মাধ্যমে ডিজিটাল ঈদ সালামি পাঠানোই এবারের মানুষ বেশি ভরসা করছেন, সেই খবরটি
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
দিয়েছে প্রথম আলো। B B C news Bangla, B B C news বাংলার প্রধান খবর, মুক্তিযোদ্ধার সংজ্ঞা কেন
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
পরিবর্তন করলো সরকার? মানে দুদিন ধরে এই নিয়ে ব্যাপক আলোড়ন চলছে।
হ্যাঁ আছে।
মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে সরকার সংশোধিত অধ্যাদেশ জারির পর থেকেই
তুই টাকা পাইলি কোথায়?
তুমি দাও তো রোজ।
নানা রকম খবরে বিবিসি লিখছে, নানা রকম খবরে নতুন বিতর্কের মুখে অন্তর্বর্তী সরকার ব্যাখ্যা দিয়ে বলেছে, শেখ মুজিবুর রহমান এবং তাজউদ্দিন আহমদ সহ
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়? আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দেব।
মুজিবনগর সরকারের নেতাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি থাকছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
তবে উনিশশো সত্তর সালের নির্বাচনে নির্বাচিত এমএনএ বা জাতীয় পরিষদ মনে করিয়েছে, খুব ইন্টারেস্টিং, হাইকোর্টের যে রায়কে ঘিরে আন্দোলনে
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
শেখ হাসিনার পতন ঘটে। মানে এই যে পাঁচই জুন হচ্ছে সেই তারিখ, আসলে বিবিসি বাংলার এই খবরটা না
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
দেখলে আমারও মনে পড়তো না, কারণ পাঁচই জুন আসলে আমরা কতজন যে সেভাবে লক্ষ্য করেছিলাম সেটাও একটা খবর।
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
যে আর আসলে তো ধারণা করা গিয়েছিল কিনা যে পাঁচই জুনের এই মামলার
তোর ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
রায়ের ফলশ্রুতিতে দু মাসের মধ্যে শেখ হাসিনা সরকারের এত দেড় দশকের বেশি সময় ধরে থাকা সরকারের
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
পতন ঘটবে, সেটা তো বোধহয় কেউই ভবিষ্যৎবাণী করতে পারেনি।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
বিবিসি বাংলা লিখছে, এখন থেকে ঠিক এক বছর আগে গত বছরের পাঁচই জুন
হ্যাঁ আছে।
তুই টাকা পাইলি কোথায়?
হাইকোর্ট যখন সরকারি চাকরিতে কোটা বহালের পক্ষে রায় ঘোষণা করেছিল, তৎকালীন আওয়ামী লীগ
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
সরকারের কেউ তখন ধারণাও করতে পারেনি যে পরবর্তী দুই মাসের মধ্যে তাদের টানা দেড় দশকের
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দেই।
শাসনের পতনের পতন ঘটে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের পর যে কোটা বাতিল হয়ে গিয়েছিল, তার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা পরিবারদের একটি অংশ
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
আদালতে রিট করেছিল। সেই বিক্ষুব্ধদের রিটে দু হাজার একুশ সালে উচ্চ আদালতে করা সেই রিটের
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
চূড়ান্ত শুনানি শেষে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন রায় ঘোষণা করে হাইকোর্টের দুই বিচারপতি বলেছিলেন যে সরকারি চাকরির
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
নিয়োগের ক্ষেত্রে আগের মতোই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা থাকবে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
এই মানে হাইকোর্টের এই যে আবারও মুক্তিযোদ্ধা
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
কোটা বহালের যে রায়, সেই রায় কিন্তু ছাত্রদেরকে বিক্ষুব্ধ করে তোলে সারা
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
হ্যাঁ আছে।
বাংলাদেশ জুড়ে, এবং তারপর থেকেই আসলে আন্দোলন শুরু হয়।
তুই টাকা পাইলি কোথায়?
চোদ্দই জুলাই পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছিল আদালত, এবং সেখানে তারা
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
বলেছিল যে আবারও আহ তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিদের জন্য
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দেই।
কোটা পুনর্বহালের নামে আয়োজিত ওই বিক্ষোভ মিছিলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
কলেজ, কবি নজরুল সরকারি কলেজ সহ ঢাকা বিশ্ব ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
এবং এরপর কিন্তু কোটা বহালের প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ হয়,
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মাঠে নামেন। নয়ই জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ, এবং এরপর উনত্রিশে জুন পর্যন্ত ঈদের
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
কারণে আন্দোলন স্থগিত হয়ে যায়।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আহ তবে এর এর মধ্যে আবারও ঈদের পর দশই জুলাই কোটা পুনর্বহালের ওপর
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
হাইকোর্টের রায়ের ওপর চার সপ্তাহের স্থিতাবস্থা দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
কিন্তু চোদ্দই জুলাই কোটা পুনর্বহালের নির্দেশ দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ
হ্যাঁ আছে।
তুই টাকা পাইলি কোথায়?
করে হাইকোর্ট এবং এর ফলে আবারও বিক্ষোভ আন্দোলন শুরু হয় এবং আবু সাইদের মৃত্যুর
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
ঘটনা আঠারো জুলাই থেকে ঢাকা সহ বিভিন্ন স্থানে পুলিশ ও সরকার সমর্থকদের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষে অনেকে নিহত হন।
হ্যাঁ বাবা, রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
এ ঘটনার পর বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেও পরিস্থিতি আর নিয়ন্ত্রণে আনতে পারেনি তৎকালীন আওয়ামী লীগ সরকার।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
বিবিসি বাংলার এই খবরটি আসলে বিস্তারিতভাবে যদি আপনি পড়েন, প্রতিটি লাইনই পড়ে শোনাতে ইচ্ছা করছে,
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
কত হয়েছে ভাইয়া?
কারণ আপনারও যেমন মনে পড়বে আমারও মনে পড়বে ঘটনা প্রবাহগুলো সে সময় কিভাবে ঘটছিল, একটির পর একটি
তিনশো টাকা দিদি, এই যে নেন।
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
ঘটনা। আহ বিবিসি বাংলার এই খবরটি সেজন্য খুব আহ ইন্টারেস্টিং হবে পাঠ করা।
তোর ভালো লেগেছে?
আবার মাত্র এক বছর হতে যাচ্ছে এবং বিবিসি বাংলা লিখছে
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ছত্রিশ দিনে সরকার পতন। আহ পয়লা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে নতুন প্ল্যাটফর্মের ঘোষণা দেন
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু আন্দোলন দ্রুতগতিতে সারা
হ্যাঁ আছে।
তুই টাকা পাইলি কোথায়?
দেশের কলেজ বিশ্ববিদ্যালয়টিতে ছড়িয়ে পড়ে আহ এবং তারপর এক দফার আন্দোলনে
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
গিয়ে ঠেকে। আপনারা এই খবরটি বিস্তারিতই পড়তে পারেন। ডেইলি স্টারের প্রধান খবরটি ভীষণভাবে উদ্বেগজনক।
হ্যাঁ বাবা, রেখে দিই।
একজন মারা গেছেন ঢাকায় কোভিড নাইন্টিনে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
গত কিছুদিন ধরে খবর আসছিল যে কোভিড আবারও বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে, সংক্রমণের খবর পাওয়া যাচ্ছে।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
এখন যে সুব্রত বাইন এই সাম্প্রতিক সময়ে গ্রেফতারের খবর
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
কত হয়েছে ভাইয়া?
এসেছে, কিন্তু গুম কমিশন বলছে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের ছয় সাত আগস্ট পর্যন্ত, তার মানে
তিনশো টাকা দিদি, এই যে নেন।
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
শেখ হাসিনা সরকার পতন পর্যন্ত র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশনের টিএফআই গোপন সেলে আটক ছিলেন
তোর ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
এবং কিন্তু দেখুন, আমাদেরকে জানানো হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে গত সাতাশে মে কুষ্টিয়ায় এক সহযোগী
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
সহ গ্রেফতার হয়েছেন সুব্রত। তাহলে সেই ছয় সাত আগস্ট থেকে সাতাশে মে পর্যন্ত কোথায় ছিলেন
হ্যাঁ আছে।
তুই টাকা পাইলি কোথায়?
সুব্রত বাইন? আশা করি আহ সরকার আমাদেরকে সেই তথ্য দেবে।
তুমি দাও তো রোজ।
বণিক বার্তার প্রধান খবর, বিজিএমইএ ও বিকেএমইএ এর দাবি দুই কারখানা বাদে সব কারখানার ঈদ বোনাস পরিশোধ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দিই।
সড়ক উপদেষ্টা ফাওজুল করিম খান বলেছেন ঈদ যাত্রায় অনিয়ম দেখলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর এ ধরনের আশ্বাসবাণী শুনলেই আমার কেন জানি বিশেষ উদ্বেগের সৃষ্টি হয়।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
আমি জানি না আপনারা ভরসা পান কিনা, তবে নিশ্চিতভাবেই তিনি বলছেন
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
দুশ্চিন্তার কারণ নেই, সেটা তো একটা ভালো কথা বটেই। আমার দেশ পত্রিকার প্রধান খবর, একটি খারাপ খবর, ঈদ যাত্রায় এরকম খারাপ খবর, আশা করি
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
এটাই আহ শেষ দেখব।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ঝিনাইদহে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিনজন নিহত হয়েছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
শৈলকুপায় ঈদের কেনাকাটা করে বাড়ি ফেরার পথে ট্রাক চাপায় একই পরিবারের তিনজন নিহত
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
হয়েছেন। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের সড়কের আসাননগর এলাকায় এই দুর্ঘটনা
হ্যাঁ আছে।
তুই টাকা পাইলি কোথায়?
ঘটে। বাসের নিচে আসলে মোটরসাইকেলটি ঢুকে গেছে।
তুমি দাও তো রোজ।
আহ এই যে মহাসড়কে মোটরসাইকেল নিয়ে যাত্রা আহ এবং আহ এই ঈদের সময়টায়
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ।
এটাতে মৃত্যুর ঘটনা অত্যন্ত বেড়ে যায় এবং মোটরসাইকেল যোগে আসলে হাইওয়েতে চলাফেরা করা
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
উচিত কিনা সে প্রসঙ্গেও আসলে হয়তো একটা নির্দেশনার দরকার। কেনাকাটা শেষে ঝিনাইদহ শহর থেকে স্ত্রী ও সন্তানকে নিয়ে
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি, এই যে নেন।
মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন গোলাম মোস্তফা এবং বালু বোঝাই ট্রাক তাদের চাপা দেয়।
বাবা, ওই দিদিটার মতো আমার একটা ব্যাগ চাই।
আমি দুঃখিত, আমি ছবি দেখে বাস ভাবছিলাম, ছবি ছবিতে যেহেতু নিচটা দেখা যাচ্ছিল।
তোর ভালো লেগেছে?
ট্রাক তাদেরকে চাপা দেয়, ঘটনাস্থলে শিশু নিহত হন।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
গুরুতর আহত সেলিনা খাতুন ও ব্যবসায়ী গোলাম মোস্তাফাকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া মাত্রই তাদেরকে মৃত ঘোষণা
ওই আপুকে মতো ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
করা হয়। এই দুঃসংবাদটি দিয়েই আসলে শেষ করি আজকের
হ্যাঁ, আছে।
তুই টাকা পাইলি কোথায়?
যত খবর নবনীতা চৌধুরীর সাথে, এবং প্রার্থনা রইল, শুভকামনা রইল, সকলে
তুমি দাও তো রোজ।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
নিরাপদে প্রিয়জনের সঙ্গে নিরাপদে আনন্দে ঈদ কাটাবেন, বাড়ি ফিরতে পারবেন এবং
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস।
হ্যাঁ বাবা, রেখে দেব।
বাড়ি থেকে আবারও যার যার গন্তব্য।
আচ্ছা, ঠিক।